আপনাদেরকে আমরা এই স্পন্দন ম্যাটারনিটি অ্যান্ড নার্সিংহোমের ইনডোর সাইটটা একটু দেখাচ্ছি। স্পন্দনের সিকিউরিটি গার্ড আছেন। টোটাল ইনডোর সাইটটা একটু দেখিয়ে নিচ্ছি। ইনডোর সাইট, সামনে রিসেপশন আছে। এটা স্পন্দন নার্সিংহোমের রিসেপশন আছে এটা। এরপর আপনারা আল্লাহ Jahirul Islam Sekh এবং আমাদের স্পন্দন নার্সিংহোমের প্রতিষ্ঠাতা হরিবাবুর কিছু বক্তব্য আপনারা ক্যামেরায় দেখুন।
দুর্ঘটনাকৃত পেশেন্ট একটা আসে, নিমপীঠের কাছাকাছি একটা জায়গায় Accsident হয়েছিল। আসার পরে আমরা তার একটা এক্স রে করাই, ওরা এক্স রে রিপোর্ট নিয়ে আসে। এখানে 2টো 10টা নার্সিংহোমে ঢোকে। অর্থোপেডিক পেশেন্ট ডাক্তারকে দেখানোর জন্যই ওরা মেনলি এসেছিলো এখানে। ডাক্তার ঢুকতে 15-20 মিনিট দেরি হচ্ছিলো, সেই জন্য এখানে অপেক্ষা করছিল। তার মধ্যে পেশেন্টের শ্বাসকষ্ট শুরু হয় এবং সঙ্গে সঙ্গে পরিস্থিতি খুব খারাপ জায়গায় যায় এবং আমাদের এখানে ডাক্তারবাবুরা তাকে প্রাথমিক পর্যায়ে ট্রিটমেন্ট দিয়ে সঙ্গে সঙ্গে আইসিইউতে নিয়ে যায় এবং ভেন্টিলেশনও দেয়, কিন্তু সে রক্ষা হয়নি, পেশেন্ট এক্সপায়ার করে। এই ঘটনাকে কেন্দ্র করে পেশেন্ট পার্টি বাইরের কিছু লোকজনকে নিয়ে নার্সিংহোমের মধ্যে ভাঙচুর চালায়, স্টাফেদেরকে মারধর করে এবং ক্ষয়ক্ষতি করে। আমি সঙ্গে সঙ্গে প্রশাসনকে খবর দিই জয়নগর থানায়। জয়নগর থানার পুলিশ এসে ঘটনা নিয়ন্ত্রণে আনে। তো এখন আমাদের South Nursing Home and Diagnostic Owners অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মাননীয় Jahirul Islam Sekh এসছেন।
স্পেশাল thanks জানাবো আমাদের জয়নগর থানার আইসি মাননীয় পার্থবাবুকে। এই যে দুর্ঘটনা সম্বন্ধে আমি আমাদের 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 মাথার ছাতা অ্যাকচুয়ালি আমাদের জাহিদদার কিছু মূল্যবান বক্তব্য আমরা এই ক্যামেরায় নেব।
আমরা এমন একটা জায়গায় যদি চিকিৎসা না দিই তাহলে সেটাও আমাদের দোষ, কিন্তু চিকিৎসা দিতে গিয়ে পেশেন্টটা যে কারণে এক্সপায়ার্ড করলেন যা কিছুক্ষণ সময়ের মধ্যে, সেটা কিন্তু নার্সিংহোম কর্তৃপক্ষেরও দোষ নয়, ডাক্তারবাবুরও দোষ নয়। কারণ হচ্ছে যে চিকিৎসাটা দিয়েছেন সেটা ঠিকই চিকিৎসা দিয়েছেন। এই পরিস্থিতি একটা পেশেন্টকে এখান থেকে কলকাতায় যদি বিনা চিকিৎসায় যদি বা বিনা ট্রিটমেন্টে রেফার করতে হয়, তাহলে সেটা তো এখান থেকে অনেকটা দূর, তাহলে পেশেন্ট রাস্তায় মরে যাবে। আজকের দিনে আমরা যদি চিকিৎসা না দিই, নার্সিংহোমে পেশেন্ট মরবে না, হসপিটালে মরবে না, পেশেন্ট কোথায় মারা যাবে? পেশেন্ট কি রাস্তাঘাটে মরবে না ফুটপাতে মরবে? তার থেকে তো যেটা চিকিৎসা দেওয়া হয়েছে এখানে বেটার চিকিৎসাই দেওয়া হয়েছে। শুধু সত্যি কথা বলতে গেলে তাই নয়, এত তো এলাকায় আমাদের হরিদাস যে নার্সিংহোম, এখানে Spandan Nursing Home যেভাবে চিকিৎসা দিয়ে আসছেন দীর্ঘদিন ধরে, আজকে একটা 100 বেড হসপিটাল, সেটা এই এলাকার মানুষের কিন্তু গরিব মানুষের প্রচুর উন্নতি, প্রচুর উপকার পাচ্ছে। কারণ হচ্ছে এখানে হসপিটাল যেগুলো গ্রামীণ হসপিটাল আছে, বিপিএসসি, সেগুলো ছোটোখাটো চিকিৎসা হচ্ছে, কিন্তু এখানে বড় বড় সার্জারি হচ্ছে, স্পাইন সার্জারি হচ্ছে, বড় বড় আরটিএ কেসের বা বড় যে সমস্ত আছে মানুষের গাইনি থেকে জেনারেল সার্জারি সমস্ত রকম চিকিৎসা হচ্ছে, কত মানুষ পরিষেবা পাচ্ছে। যে চিকিৎসা দিয়েছেন বা যেটা করেছেন এটা ঠিকই প্রপার গাইডলাইন অনুযায়ী চিকিৎসা দিয়েছেন। তবে এটা করেছেন যারা কিছু বাইরের কিছু লোক মানে দুষ্কৃতী এসে করেছেন, সেটা খুবই খারাপ। এটা আমি প্রশাসনের কাছে আবার আমাদের অ্যাসোসিয়েশনগত রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি যে তেনারা যেন একটা উপযুক্ত একটা তদন্ত করে কিছু তাদের এগেনস্টে কিছু করেন।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা নার্সিং অ্যাসোসিয়েশনের পাশে দায়িত্ব নিয়ে যেভাবে কাজ করছেন, সেইভাবে জেলার সমস্ত নার্সিংহোমকে জাহিদার পক্ষ থেকে বার্তা, জাহিদার পাশে আছেন এবং থাকবে। এবং আমাদের Ampa Paribar এর পক্ষ থেকে আমরা এটুকু কথা দিচ্ছি, এরকম সেবামূলক প্রতিষ্ঠানের পাশে বিশেষ করে আমরা আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।